নমস্কার বন্ধুরা, S S online information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, ব্যাংকের তরফ থেকে ক্লার্ক পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে ছ হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে জুলাই মাসের এক তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে জুলাই মাসের একুশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এই সময়ের মধ্যে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকে ভিডিওতে এ টু জেড তথ্য তোমাদের দিয়ে দেবো। এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে age criteria, selection process, exam pattern, A to Z তথ্য তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য এবং চ্যানেলে নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন ব্যাংকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে ব্যাঙ্ক অফ বরোদা থেকে শুরু করে Bank of India, Central Bank of India, Punjab National Bank, Indian Bank, Bank of Maharashtra, UCO Bank, Union Bank of India, এই সমস্ত ব্যাঙ্কগুলিতে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। অর্থাৎ সরকারি ব্যাংকে ক্লার্ক পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আইবিপিএস যে ক্লার্ক রিক্রুটমেন্ট করা হয় সেই রিক্রুটমেন্টটি কিন্তু করা হচ্ছে, অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের মাধ্যমে কিন্তু তোমাদের সরকারি ব্যাংকে ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে ছ হাজারও বেশি শূন্যপদ রয়েছে। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে এজ ক্রাইটেরিয়া কী থাকতে হবে। এখানে আবেদন করতে গেলে বয়স মিনিমাম এখানে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম আঠাইশ বছর, অর্থাৎ কুড়ি থেকে আঠাইশের মধ্যে বয়স হতে বয়স হতে হবে জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে। এবং যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় রয়েছে। এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর ছাড় রয়েছে এবং ওবিসির ক্ষেত্রে তিন বছর ছাড় রয়েছে এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের ক্ষেত্রে দশ বছরে কিন্তু বয়সের ছাড় রয়েছে। তো এই হচ্ছে এজ ক্রাইটেরিয়া। এবং এই ক্লার্ক পদে আবেদন করতে গেলে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন যা থাকতে হবে আমি এই নোটিশের মাধ্যমে তোমাদের অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে কিন্তু গ্র্যাজুয়েট, অর্থাৎ তোমরা কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। সেই সঙ্গে এখানে তোমাদের কম্পিউটারে কাজ করার নলেজ কিন্তু থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারের উপরে ডিপ্লোমা সার্টিফিকেট বা কলেজ বিশ্ববিদ্যালয় থেকে বা স্কুল থেকে কোনো কম্পিউটারের উপরে ডিগ্রি সার্টিফিকেট তোমাদের যদি থেকে থাকে তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। অর্থাৎ গ্র্যাজুয়েট সাথে কম্পিউটার নলেজ বা কম্পিউটারের সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এই হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। এবং এখানে যে সিলেকশন প্রসেস রয়েছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের এখানে যে পরীক্ষাগুলি হবে, প্রথমে হচ্ছে প্রিলিমিনারি একটি এক্সাম হবে, যেখানে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে নিউমেরিক্যাল অ্যাবিলিটি, রিজনিং অ্যাবিলিটি এই তিনটি বিষয় থেকে কোশ্চেন হবে।
মোট একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বর, এবং তোমরা সময় পেয়ে যাচ্ছ এক ঘন্টা এই প্রিলিমিনারি এক্সামটি দেওয়ার জন্য। এই এক্সামের পরে তোমাদের যে এক্সাম হবে সেটি হচ্ছে মেইন এক্সাম। মেইন এক্সামে যে সমস্ত বিষয় থেকে প্রশ্ন থাকবে সেটি হচ্ছে জেনারেল অ্যান্ড ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে, যার মান হচ্ছে পঞ্চাশ নম্বর, অর্থাৎ প্রতিটি কোশ্চেনের মান এক নম্বর করে। জেনারেল ইংলিশ থেকে চল্লিশটি কোশ্চেন থাকবে, চল্লিশ নম্বর, অর্থাৎ প্রতিটি কোশ্চেনের মান এক নম্বর করে। এবং reasoning ability and computer aptitude থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে, যার মান হচ্ছে ষাট নম্বর। এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে, পঞ্চাশ নম্বর। অর্থাৎ টোটাল একশো নব্বইটি কোশ্চেন থাকছে, যেখানে মান দুশো নম্বর এবং পরীক্ষা দেওয়ার জন্য তোমরা একশো ষাট মিনিট কিন্তু সময় পাবে। এই হচ্ছে মেইন এক্সাম প্যাটার্ন। এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমার কোন কোন ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আবেদন করবে, তোমাদের বলে রাখি, এখানে তোমরা কিন্তু নিজেদের মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষায় কিন্তু এক্সাম দিতে পারবে। এখানে ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটের ক্ষেত্রে বলা রয়েছে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি অর্থাৎ বাংলা ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারছো। তো ভালো সুযোগ রয়েছে, তোমরা যাদের যোগ্যতা রয়েছে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটের ক্ষেত্রে বেঙ্গলি, হিন্দি, ইংলিশ এই তিনটি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা কিন্তু দেওয়া যাবে। এবং তোমাদের এক্সাম সেন্টার কোন কোন লোকেশনে থাকবে সেটিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে, তোমরা আসানসোল থেকে শুরু করে দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, হাওড়া, হুগলি, কল্যাণী এই সমস্ত জায়গায় কিন্তু এক্সাম সেন্টার কিন্তু পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এই সমস্ত জায়গায় তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। এবং এই নোটিশে কিন্তু স্টেট ওয়াইজ কোন কোন ব্যাংকে কত সংখ্যক ভ্যাকান্সি রয়েছে তাও কিন্তু বর্ণনা কিন্তু দেওয়া রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রতিটি স্টেট ওয়াইজ কিন্তু কোন কোন ব্যাংকে কত সংখ্যক ভ্যাকান্সি রয়েছে তার ডিটেলস অর্থাৎ বর্ণনা কিন্তু দেওয়া রয়েছে। তো ছ হাজার প্লাস শূন্যপদ রয়েছে যেখানে তোমরা আবেদন করতে পারছো। গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এখানে তোমরা কিভাবে আবেদন করবে নোটিশে কিন্তু বলা রয়েছে how to apply. এখানে কিন্তু অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। দেখতেই পাচ্ছ একুশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এবং অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের যে এখানে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে সেটি হচ্ছে যারা এসসি এসটি রয়েছে, পিডাব্লিউবিডি এবং ইএসএম ডিইএসএম ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র একশো পঁচাত্তর টাকা অ্যাপ্লিকেশন ফি কিন্তু দিতে হবে। এছাড়া আদার ক্যাটাগরি ক্যান্ডিডেটের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফি।
এই রিক্রুটমেন্টে তোমাদের এক্সামগুলি কোন কোন ডেটে হবে তাও কিন্তু এখানে বলা রয়েছে। এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের জুলাই মাসের একুশ তারিখ অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পর তোমাদের কিন্তু অগস্ট মাসেই তোমরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারছো। অনলাইন এক্সাম প্রিলিমিনারি এক্সামটি কিন্তু আগস্ট মাসে দিতে পারছো এবং মেইন এক্সামটি কিন্তু তোমাদের অক্টোবরে কিন্তু হবে। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে মেইন এক্সামটি হবে এবং আগস্ট মাসে তোমরা প্রিলিমিনারি এক্সামটি দিতে পারবে এবং প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট সেপ্টেম্বর মাসে কিন্তু প্রকাশিত হবে, এখানে কিন্তু বলা রয়েছে। এই যে ব্যাংকের তরফ থেকে ক্লার্ক পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এই রিক্রুটমেন্টের বোর্ড হচ্ছে Institute of Banking Personnel Selection, অর্থাৎ আইবিপিএস। আইবিপিএস দ্বারা কিন্তু এই সিলেকশনটি কিন্তু করা হবে। আইবিপিএস এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটি হচ্ছে W W dot I B P S dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা ফুল ইনফরমেশন পেয়ে গেছো। এরপরও তোমাদের যদি কোনো রকম তথ্য বা জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে, আমি উত্তর দিয়ে দেবো। সেই সঙ্গে তোমাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, রাজ্য এবং কেন্দ্র সরকার চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।